कुछ इश्क से उम्दा, कुछ नहीं कुछ नहीं कुछ इश्क से ऐसा कुछ नहीं कुछ।
বলিউডের ভাইজান সালমান খান। ভক্তরা দিনরাত স্বপ্ন দেখেন বিয়ে করে সংসারী হবেন বলিউড অভিনেতা সালমান খান। আর এই আশা বহু বছর ধরেই ঘিরে রেখেছে তার ভক্তদের। কিন্তু সালমান খান তো যেন বদলে যাওয়ার জন্য তৈরিই নয়। বরাবরই তার ভক্তদের স্বপ্নে পানি ঢেলে দিয়ে জানান তার সিঙ্গেল জীবনেই স্বাচ্ছন্দ্য। অনেক সম্পর্ক এসেছে, অনেক সম্পর্ক গেছে, তবে শেষমেশ কোথাও থিতু হতে পারেননি সালমান। প্রেমের তালিকায় ছিল অনেকেই, কিন্তু শেষ অবধি কোনো সম্পর্ক স্থায়ী হয়নি। এবার ফের সালমানের বিয়ের জল্পনায় মেতেছেন নেটিজেনরা, যার একমাত্র কারণ হল সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ছবি। তার সর্বশেষ প্রেম ছিল রোমানিয়ান গায়িকা ও অভিনেত্রী ইউলিয়া ভান্থারের সঙ্গে। দু হাজার ষোলো সালে ক্যাটরিনার সঙ্গে বিচ্ছেদের পর ইউলিয়ার সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন তিনি। ইউলিয়া সালমানের পরিবারের সঙ্গেও অনেকবার সময় কাটিয়েছেন। শোবিজ পাড়ায় এই ঘনিষ্ঠতা অনেকের কাছে বিয়ের ইঙ্গিত হিসেবে ধরা হয়েছিল। যদিও এসব গুঞ্জন এখনও বাস্তবের মুখ দেখেনি, তবে এবার এই গুঞ্জনের নতুন করে সূত্রপাত ঘটিয়েছে একটি ছবি।
तूफान है मचिया क्यों आफत कभी।
সাত ডিসেম্বর ছিল ইউলিয়ার বাবার জন্মদিন। এই উপলক্ষে সালমান দুবাই উড়াল দেন। জন্মদিনের অনুষ্ঠানের পর ইউলিয়া ইনস্টাগ্রামে দুটি ছবি পোস্ট করেন। ছবির ক্যাপশনে ইউলিয়া লিখেছেন, শুভ জন্মদিন বাবা, তোমায় খুব ভালোবাসি আর অনেক ধন্যবাদ, একসঙ্গে দুই হিরো।
काहे खफा ऐसे चुलबुल से बुलबुल।
এই ক্যাপশনে ইউলিয়ার নিজের বাবা এবং সালমান খানকে দুই হিরো হিসেবে উল্লেখ করেছেন। আর এতেই দুয়ে দুয়ে চার মিলিয়েছেন ভক্তরা। সবার কৌতূহল আর উন্মাদনা তুঙ্গে। সামাজিক মাধ্যমগুলোতে এখন ট্রেন্ড হয়ে উঠেছে এই ছবি এবং ক্যাপশন।
जुल्फों में तू खो जाने दे।
ছবির পুরো বিষয়টি আরও উত্তেজনা যোগ করেছে। ইউলিয়ার বাবার জন্মদিন ছিল একটি ঘরোয়া অনুষ্ঠান। সেখানে শুধুমাত্র পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন আর সালমানও ছিলেন তাদের মাঝে। এমন অনুষ্ঠানে সালমানের উপস্থিতি সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।
जाने कब होठों पे दिल ने रख दी दिल की बात।
এখন প্রশ্ন হল, সালমান কি এবার বিয়ের প্রস্তুতি নিচ্ছেন, নাকি এটি নিছক একটি বন্ধু হিসেবে পরিবারের অনুষ্ঠান? সালমান কিংবা ইউলিয়া এখনও কোনো মন্তব্য না করলেও তাদের ঘনিষ্ঠতা এবং এই ছবি অনেক কিছুই বাতলে দিচ্ছে।
दिल दियां गल्लां।
करांगे।
যদিও কেউই এখন নিশ্চিত করে কিছু বলছেন না, তবুও ভক্তরা ইতিমধ্যেই নিজেদের মতো করে তৈরি করে ফেলেছেন। সালমানের ব্যক্তিগত জীবনের এই গল্প এখন তার ভক্তদের মনের প্রশ্নের ঝড় তুলেছে। সত্যিই কি সালমানের জীবনে এবার নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে? সময়ই তা জানিয়ে দেবে। রায়হানা মুন, probash khabor.